Guys, it's me Snigdha, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে কি জানো, গরমের স্বস্তি, মানে কাঁচা আমের জুস বানাবো আজকে আমরা। আর এর জন্য আমাদের কি কি দরকার? এর জন্য দরকার আমাদের হচ্ছে আম। সো আমি চারটা আম নিয়ে নিয়েছি অ্যান্ড এগুলোকে এখন আমি সুন্দর মতো ছিলে নিব। দেন আমগুলোকে যখন সুন্দর মতো ছিলা হয়ে যাবে, অ্যান্ড আমগুলো ছিলার জন্য হচ্ছে আমি ছুরি দিয়ে ফার্স্টে আমের বটাটা কেটে নিচ্ছি, তারপরে সুন্দর করে আমগুলোকে ছিলে নিচ্ছি। দেন এগুলোকে এখন কিউব কিউব করে কাটতে হবে। দেখো না কাটতে জানলে যা হয় আর কি, স্লিপ কেটে গেছিলো, বাট ভাগ্য ভালো আটটা কাটা নেই। সো আমি ফার্স্টে কিউব করে কাটার চেষ্টা করছি, বাট আমি কিউব করে কাটতে পারছি না। দেন আমি কি করব, এর জন্য পরে আমি ভাবলাম যে না থাক, আমি স্লাইস করে কেটে নিব। দেন আমি স্লাইস করে কেটে নিচ্ছিলাম, আমগুলোকে সুন্দর করে স্লাইস করতেছিলাম। যে পরে পাতলা করেও দিচ্ছি, অবশ্য পাতলা করেই স্লাইস করতেছিলাম। পাতলা পাতলা করে স্লাইস করে কেটে যখন সবগুলো আমকে কেটে নিব। অ্যান্ড এটাতে হচ্ছে আমরা ইউজ করব কি কি, কাঁচামরিচ, লবণ, চিনি অ্যান্ড হচ্ছে অল্প একটু পা মানে ভালোই ঠান্ডা পানি ইউজ করব, কারণ গরমের মধ্যে তো অবশ্যই ঠান্ডা পানি খাইতে হবে। দেন এই যে ব্লেন্ডারে আমি হচ্ছে কাটা আমগুলো সব দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিছি। অ্যান্ড চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কজ আমাদের একটু ঝাল খাইতে ইচ্ছা করছিল। এই তো এখন আমি হচ্ছে চিনি দিয়ে দিতেছি পরিমাণ মতো, সবাই টেস্ট অনুযায়ী চিনি দিবা, আমরা মিষ্টি একটু বেশি খাই তাই চিনি একটু বেশি দিতেছি। দেন চিনি দেওয়ার পরে হচ্ছে আমি ওই ইয়ে দিয়ে দিব, কি বলে এটাকে, আরে ওটারে কি বলে, লবণ, লবণ দিয়ে দিব, একটুখানি লবণ দিচ্ছি। আমরা বিট লবণ দিতেছি না, নর্মাল লবণ ইউজ করতেছি, কজ বিট লবণ দিলে আমার আম্মু চিল্লাচিল্লি করে। দেন হচ্ছে লেবু দিতেছি, লেবুটাকে সুন্দর মতো চিপড়ায় দিয়ে দিব অ্যান্ড পানি অ্যাড করে দিব। দেন এই যে দেখতেই পাচ্ছ অল্প একটু পানি ফার্স্টে অ্যাড করছি, যাতে করে আমি ভালো মতো ব্লেন্ডটা করে নিতে পারি। দেন হচ্ছে আস্তে আস্তে আমি পানি মিক্স করব। দেন ব্লেন্ড করা স্টার্ট করে দিলাম। ব্লেন্ড হচ্ছে, এই যে দেখো ফার্স্টে কত ঘন, এটা এখনো অনেক ঘন আছে। এখন এখানে আমি আরও পানি অ্যাড করব, মানে আমরা যত গ্লাস খাবো ততটুকু পানি অ্যাড করে দেন এই তো এখন এটার স্ট্রেচারটা দেখো, এখনও এটা অনেকটাই ঘন। সো এখন এটাতে আমি আরও পানি ইউজ করব, মানে আমরা যেই কয় গ্লাস খাবো ওই পরিমাণে আমি পানি এটার সাথে মিক্সড করে নিব। দেন পানি মিক্সড করে দিলাম, যেটা আমি ফুটেজ নিতে ভুল গেছি গা পানি মিক্সড করার, যাই হোক।
দেন পানি মিক্সড করার পরে আমি আরেকটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে এই তো রেডি হয়ে গেল আমার সুন্দর গরমের আরাম শরবতটা। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। টাটা, বাই বাই, সবাই সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.
अच्छे लगे दिल को मेरे हर तेरे बात रे, साया तेरा बन के चलूं इतना है ख्वाब रे। कांधे पे सर रख के तेरे कट जाए रात रे, बीते ये दिन थामे तेरा हाथों में हाथ रे। ये क्या हुआ मुझे मेरा ये दिल।